আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সৌদি আরব, দুবাই, আরব আমিরাত ইত্যাদি দেশগুলোতে আজ 19 রোজা, আলহামদুলিল্লাহ। 19 রোজার সেহরি 3:30 নাগাদ মসজিদে নববী অর্থাৎ মদিনাতে কিছুক্ষণের জন্য আলহামদুলিল্লাহ খুব বারিশ হচ্ছিল, মাশাআল্লাহ, এক মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা মসজিদে নববীদের মধ্যে একদম শুরুর দিকে মসজিদে নববীর ওপরে ছাতা লাগানো আছে। তো বৃষ্টি হওয়ার কারণে মসজিদে নববীর মধ্যে পানি চলে আসে, ছাতা দিয়ে পড়ে, ছাতা সাইড দিয়ে। সেগুলো এখন পানি শুকানোর কাজ চলছে। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিষেবা। দেখুন, মানুষের তৈরি পরিষেবা যদি এত সুন্দর হয়, তাহলে আপনারা তাসাউর করুন জান্নাতের পরিষেবা কেমন হবে, অর্থাৎ আল্লাহর হাতে বানানো জান্নাত তাহলে কেমন হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।